নাও, কি হয়েছে? খিদা পেয়েছে? কি খাবে তুমি? হ্যাঁ, দুধু খাবে, দুধু খাবে।
হ্যাঁ, কত বড় করে বললো।
বাবা, আজকে কি পেটু ভর্তি, তাই এত আওয়াজ। খেয়ে নাও, খেয়ে নাও, ছানা উঠছে, খেয়ে নাও তাতে, কামিয়ে কামিয়ে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি হয়েছে লে? কি হয়েছে? পিপি কি এনেছে? পুতুল এনেছে, পুতুল এনেছে। তুমি খেলবে, খেলবে। কি দেখছে ফোনটা?
ভুরু নাচা, একটু ভুরু নাচা।
ফোনটা এখন দেখছে না। কি দেখছো তুমি? কি দেখছো? কি দেখছো? ঘুরতে যাবে তুমি, ঘুরতে যাবে? চলো ঘুরে আসি, চলো চলো পার্কে যাবে, পার্কে যাবে। কি দেখে তাকিয়ে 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 দেখছে, দেখো
মা হিকি তুলছে। কি হয়েছে বাবা? ও Chocolate, chocolate, কি হয়েছে? ওই দেখো লাথি দিচ্ছে, টুটুং টুটুং করে লাথি দিচ্ছে। ছোট্ট ছোট্ট পা, পাগুলো দেখা না, পাগুলো দেখ, একদম মানে কি বলবো, গুড়ি গুড়ি পা, লক্ষ্মী ঠাকুরের পা।
দেখো দেখবো দেখো কি লে, এ কি লে, এ কি লে।
হাতগুলো লক্ষ্মী ঠাকুরের মতো।
তুমি বলছে ছোট ছোট পা, বলে আমি তো একটুখানি মানুষ, তাই না? মানুষটাই তো একটুখানি, পা একটু একটু হবে না? কি বলছে?
ভুরু নাচাচ্ছে না দেখ। কি ভাষায় কথা বললি? কি ভাষায় কথা বললি? চাইনিজ? ও মাকে দেখছে।
এই যে পাগুলো নাড়াচ্ছে, আবার এক করে ধরতে হবে, পুরো শরীরটা নাড়াচ্ছে না।
আব্বু ও Chocolate, chocolate, টুটু বাচ্চা, Chocolate.
ও আমাকে দেখে।
দেখছে, ওর মাকে দেখছে ঘুরে ঘুরে। ও মা পুতুলটাকে দেখছে এবার। তোমার পছন্দ হয়েছে? এটা কে? তোমার বন্ধু হয়ে গেছে? ও
টুডুং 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 টুডুং।
ওকে দেখছে দেখ, ও ঘুমাচ্ছে, ও দেখছে,
এটা কে? এটা কে?
ওর বন্ধু হয়েছে এটা। এই জিভ দিচ্ছে, জিভ দিচ্ছে, দেখিস জিভ বার করছে, কিছু বলতে চেষ্টা করছে। বাবা বলো কি বলবে? Chocolate কি বলবে তুমি?
বলবে বলবে দেখো।
কি বলবে? আরে জিহ্বার কাছে কিছু বলবে। কি বলবে পাপা? ভুরু না চলো।
আমার কথা শুনতে চাইছে, মানে আমি কিছু বলছি নাকি? একটু পরে দেখবো উত্তর দেবে।
হুম,
হ্যাঁ
দেখ দেখ কিছু বলিস না।
বলবে বলবে, দেখো আগে শুনছে, ও ঠোঁটটা নাড়ানো দেখছে। হুম হুম
সানাই বাজাবে।
এবার বুঝতে পারছো কি ওটাই বোঝাচ্ছে।
বল বল, বক বক, ওর সাথে বক বক বোকানো মুড়ো।
বুঝেছ?
হ্যাঁ, কি যখন তখন অটোগ্রাফ দেয়, সবার সঙ্গে ছবি তোলে?
চেনা হয়ে গেছে।
তোলে না তো সেলিব্রিটিরা। তুমি তো সেই সেলিব্রিটি লেভেলের মানুষ। হ্যাঁ, তুমি তো সেই সেলিব্রিটি। তুমি তো পিপিকে দেখো, দেখবে না পিপিকে? সেই মার দিকে, মার দিকে না পিপিকে। কি দেখছিস, কি দেখছিস তুই? আহ, এই যে লাথি মারছে পিপিকে ছোট্ট ছোট্ট পা দিয়ে।
হয়েছে কি বলছো?
ভুরু তুলছে না রে। আমি ভাবলাম ভুরু আছে, আইছো
হ্যাঁ
ভুরু আছে, ভুরু আছে। শোন, তোর সাথে আমার কথা আছে। তোর কি পুতুলটা পছন্দ? যাই মার দিকে তাকাবি না, এদিকে তাকা। এই ওদিকে না, এদিকে, আমার দিকে। ও দুধু খাওয়ার জন্য ওদিকে তাকিয়ে আছে। এদিকে এদিকে,
দুধু দুধু খাবে
ওই দেখ আমাকে লাথি মারছে।
বাবা, লাথি মারে পিপিকে। বলে এখন মারছি, পরে প্রণাম করে নেবো।
দাদা
না বাবা, গন্ধ, দুধু গন্ধ। হ্যাঁ কালকে সার্ফ দিয়ে কুলুকুচি করবে,
ল্যাঙ্গুয়েজ বলছে, দেখ না, ওর ওর ল্যাঙ্গুয়েজটা বোঝাই যাচ্ছে না, কোন ভাষায় কথা বলছে।
কালকে সার্ফ দিয়ে কুলুকুচি করতে হবে মুখ। হ্যাঁ কলগেট দিয়ে দাঁত মাজতে হবে, তাহলে গন্ধ যাবে।
নাহলে মুখের থেকে দুধুর গন্ধ যাবে না।
গন্ধ, হ্যাঁ খুব গন্ধ, দুধুর গন্ধ। হ্যাঁ তুমি লেগ পিস খেয়েছো?
হ্যাঁ,
কেমন খেতে? আবার একটু খেয়ে নাও। হ্যাঁ চুপ, শাট আপ, শাট আপ।
মার কাপড় ধরে রেখেছে একদম।
কি কি হ্যাঁ কি বাবা, তুমি কে ছিলে আমার? কে ছিলে?
বল, আমি বাপ ছিলাম তোমার, আগের জন্মে বাপ ছিল।
এত বগর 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 বগ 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 বগ,
মাকে বলে যে আগের জন্মে বাপ ছিলাম আমি তোমার।
আর কারোর সাথে বগ বগ করতে পারো না? হ্যাঁ
হ্যাঁ,
গানের মধ্যে যায়নি তো, ভয়ও লাগছে।
না না যাইনি এতক্ষণ, নাহলে কাঁদতো।
কি বাবা, এত দুধু তোলে নাকি? কত দুধু তোলো তুমি?